নতুন কিছু বেবি ড্রেসের অর্ডার এসেছে এবং কাপড় সাথে সেলাই সব কিছুই আমার আমারই দিতে হবে, আমারই করতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র ব্যবসা এবং আমার সেলাই কাজই আমি দেখাবো না, সাথে সংসারের টুকিটাকি কাজকর্ম, আমি কখন কোন কাজটা করি এবং কখন সেলাই কাজগুলো করি, তো সব কিছুই শেয়ার করব। আর কোথা থেকে অর্ডারটা আসলো, কয় পিসের অর্ডার আসলো সব কিছুই বলবো। সাথে বেবি ড্রেস একটা মানে পুরো কাটিং এবং সেলাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি দেখলে আপুদের মাঝে আর অলসতা থাকবে না যে ঘরে বসে সংসারের কাজ করেও কিভাবে বিজনেস করা যায়, কিভাবে এত এত কাজ করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে হয়তো বা আপনি অনেক প্রয়োজনীয় তথ্য মিস করে ফেলতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে নাস্তা বানাতে এসেছি। ওইদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠেছিল, ওর বাবাও উঠেছিল। প্রথমেই কিন্তু আমার ছেলেকে ওয়াশরুমে নেওয়া হয়েছে। তো ছেলেকে ওয়াশরুমে নেওয়ার পর ওর বাবা তো সব কিছু একা করতে পারে না, সাথে আমারও থাকতে হয়, ওকে ধরতে হয়। তো ওকে ওয়াশরুম থেকে বের করে আনার পর ওর বাবা ওকে মুখ ধোয়াচ্ছিল, ওয়াশ করছিল। তো আমি সাথে এখানে নাস্তা বানাতে এসেছি। তো আলিফের বাবা তো নাস্তা করেনি, আলিফের বাবাকে আমি দুইটা ডিম সেদ্ধ করে দিয়েছি, সে ওই দুইটা খেয়েই চলে গিয়েছে। আর আমরা তিনজন মিলে এই নাস্তাগুলো খাবো, মানে গোলা রুটি আর চা করেছি, সাথে বাসি তরকারি ছিল সেটাও গরম করে নিচ্ছি। আমি সব সময় এই গোলা রুটিটাই করি, কারণ এটা যেহেতু একটু নরম হয় তো আমার ছেলে মেয়ে দুইজনই অনেক সুন্দরভাবে খেয়ে নিতে পারে। আর বেলা রুটিটা একটু এত নরম হয় না, এত নরম হয় না বলে ওদের অনেক সময় লাগে এবং খেতেও চায় না এবং গিলতেও পারে না। তো সকালবেলা নাস্তা করার পর আমি যে চাটা খাই, ওইটা চা মানে ওই চাটা খাওয়ার পর ফুল এনার্জি আমার চলে আসে, তো ধুমধাম কাজ করা শুরু করে দিই। তো এইখানে দেখেন আমি ওই নাস্তাটা করার পর থালা বাসন ধুয়ে আমি কিন্তু এইখানে সেলাই কাজ করতে চলে এসেছি। সেলাই কাজ না, সরি, আমি এখন কাটিং করব, তারপরে সেলাই করব, তারপরে রান্না করব। তো এই কাজটা আমি নিয়েছি সকাল দশটার দিকে। সকাল দশটার দিকেই আমি কাপড়টা কাটিং করতে বসেছি। আর এখানে যে কাপড়গুলো দেখছেন এখানে পাঁচটা কালারের কাপড় আছে। তো সামনের ফ্ল্যাটের ভাবি তার বোনের মেয়ের জন্য এই কাপড়গুলো নিচ্ছে, মানে তার বোনই অর্ডার করেছে, বলেছে আমার কাছ থেকে কাপড় নিয়ে সেলাই করে দিতে। তো ভাবির বোন নাকি আমার অনেক প্রশংসা করেছে যে ঘরে বসে ভাবি এত ভালো কাজ করছে, এটা খুবই ভালো দিক। তো প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন তো? ওনাদের ভাবিদের এত এত প্রশংসা শুনে সত্যি খুব ভালো লাগলো। মাঝে মাঝে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমি সবার প্রশংসাই পাই, কিন্তু তোমার প্রশংসা কখনোই পাই না। সে সব সময় আমার এবং আমার রান্নার প্রশংসাটাই বেশি করে, কিন্তু আমার এই সব কাজের প্রশংসা করে না, কারণ তার এইসব কাজ একদমই পছন্দ না। সে চায় আমি নিজে পরিপাটি হয়ে থাকবো, বাচ্চা কাচ্চা দেখবো এবং সংসার সামলাবো, তাকে মজার মজার খাবার রান্না করে দিব। তো সব কিছু করেই আমি এটা করি, তারপরেও সে চায় আমি যেন একটুখানি রেস্ট করি। কিন্তু আমার কেন জানি মানে বসে থাকতে ভালো লাগে না বা শুয়ে থাকতেও ভালো লাগে না। আমি যতটুকু সময় পাই ততটুকু সময় আমি আমার কাজে ব্যস্ত মানে ব্যয় করি। আমার মনে হয় আমি এখনও সুস্থ আছি বা এখনও আমি পরিশ্রম করতে পারবো, কিন্তু যখন বয়স হয়ে যাবে তখন তো আমি এত পরিশ্রম করতে পারবো না। তো আমি যদি এখন একটুখানি পরিশ্রম করে সামনে ভবিষ্যতের জন্য কিছুটা করে রাখতে পারি, তাহলে ভবিষ্যতে কিন্তু আমরা একটু আরাম করে খেতে পারবো। তাছাড়া শুধু যে আরাম করে খাবো বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে যেন নিজেদের ছোট ছোট বা বড় বড় স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি, সেজন্যই কিন্তু এই পরিশ্রমগুলো করা হয়। মাঝে মাঝে হাতে টাকা না থাকলে আমার কাছে পাগলের মতো লাগে, তো তখন আবার আমার হাজব্যান্ডকে আমি বলি আমার হাতে কিছু দিয়ে যাও। সত্যি কথা বলতে আমার মতো যে আপুরা টাকা ইনকাম করে, শুধু আপুরা না অনেক ভাইয়ারাও আছে যারা টাকা ইনকাম করে, সবসময় তাদের কাছে টাকা থাকে। তো যখন টাকা থাকে না তখন কিন্তু তাদের অবস্থা আমার মতোই হয়। যাই হোক, ইদানিং বিজনেসের অবস্থা অনেকটাই খারাপ বললেই চলে, কারণ অনলাইনে তো সেল একদমই নাই, আর অফলাইনে মোটামুটি চলছে, তাও আগের মতো না। জানি না এই প্রবলেমটা শুধু কি আমারই হচ্ছে নাকি আরও অনেকেরই হচ্ছে। সত্যি কথা বলতে সব সময় সেল ভালো থাকলে আর হঠাৎ করে সেল কমে গেলে তখন কিন্তু একটুখানি টেনশন কাজ করে। তো এইখানে যে ড্রেসটা কাটিং করছি সেম ডিজাইনে কিন্তু দুইটা ড্রেস হবে এবং আরও বাকি অন্যান্যগুলো অন্যান্য ডিজাইন হবে। তো পাঁচটা কালারের মধ্যে তিনটা বেবি ফ্রক হবে আর দুইটা ফতুয়া হবে। আমি অন্য রুমে বসে কাপড় কাটিং করছি আর আরেক রুমে আমার দুই ছেলে মেয়ে টিভি দেখছে। তো যতক্ষণ আমার মেয়েটা শান্তভাবে টিভি দেখে বা খেলাধুলা করে ততক্ষণ অবধি আমি ভালো থাকি, মানে সুন্দর মতো কাজ করতে পারি। তো দেখেন বলতে বলতেই কিন্তু চলে এসেছে, এইখানে এসে কিন্তু কাপড়ের উপরে হাঁটাহাঁটি করছে। পরে আমি আবার একটা ধমক দিলাম, ধমক দেওয়ার পর আবার ওর ভাইয়ের কাছে চলে গিয়েছে। অনেকেই বলে বাচ্চাকে কখনো ধমক দিবেন না। আরে ভাই, আমি মাঝে মাঝে একটা কথাই চিন্তা করি যে আগের দিনের মায়েরা তো ছেলে মেয়েদেরকে, বাচ্চাদেরকে প্রচুর মারধর করতো, আর এখন নাকি একটা ধমকও দেওয়া যাবে না, এইটা আবার কেমন বিচার? মা তো মাই হয়, মা শাসন করবে, মা আদর করবে, মা ভালোবাসবে, সব কিছু মাই করবে। সন্তান কোনো বিপদে পড়লে সবার আগে মাই কান্না করবে, মাই সন্তানের জন্য পরিশ্রম করবে। এই কথাগুলো কেন কেউ বোঝে না? তো এই কাপড়গুলো কাটিং করতে আমার প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো সময় লেগেছে, আধা ঘন্টাই হবে। তো এই কাপড়গুলো কাটিং করে আমি সেলাই মেশিনে বসবো, ফ্রকটা সেলাই করে দেখাবো। এইখানে এই ফতুয়াটা শীতের জন্য করা হচ্ছে ফুল স্লিভস দিয়ে, মানে ফুল হাতা দিয়ে, আর সামনে কিন্তু বোতাম সিস্টেম করা হবে। এই ফতুয়াটা মেয়ে বাবুর বলে কিন্তু আমি একটুখানি পেটের দিকে রাউন্ড করে দিয়েছি। মেয়ে বাবুদের ফতুয়াগুলো একটুখানি রাউন্ড করে কাটলে কিন্তু শেপটা দেখতে সুন্দর লাগে। আমার মেয়ের জন্য আমি ফতুয়া করব, তবে এইরকম না। আমার মেয়ের ফতুয়াটার নিচ দিয়ে আমি একটুখানি কুচি দিব, আর ঘেরটাও এর চাইতে একটুখানি বেশি দিব। এই ফতুয়াটা একদম গলা থেকে নিচ পর্যন্ত বোতাম হবে, মানে পুরোটাই ফাড়া হবে। তবে আমার মেয়ের জন্য করলে সেটা আমি পুরোটা ফাড়া দিব না, শুধু গলায় একটুখানি ফাড়া দিব, যাতে মাথা দিয়ে যাতে ঢুকে এর জন্য। আর এই যে এখানে ফুল স্লিভস করা হচ্ছে। আর এই ড্রেসটাতে মানে এই ফতুয়াটাতে লেস করা হবে সামনের বর্ডারে আর হাতায়। বাসন্তী কালারের সাথে সাদা এবং কালো লেসটা কিন্তু অনেক সুন্দর লাগে, তবে এটার মধ্যে আমি কালো লেসই ব্যবহার করব। এইখানে গলার জন্য কিছু পাইপিং কেটে নিচ্ছি। প্রতিদিন সময়ের টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু অনেক কাজ করা যায়, এবং সকালে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায় তাহলেও কিন্তু অনেক কাজ করা যায়। অলস মানুষ অন্যেরটা খেতে বা অন্যেরটা পেতেই পছন্দ করে, কিন্তু কর্মজীবী মানুষ নিজের ইনকামের টাকা দিয়ে নিজে খেতে বা নিজে পড়তে পছন্দ করে। এরা কখনো অন্যের জিনিসের আশা করে না। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ড্রেসগুলো মাপসহ কোনো কিছুই বললাম না, যেহেতু আমার আরও একটা চ্যানেল আছে মৌসুমীর সেলাই ঘর। আমার ওই চ্যানেলে আমি মাপসহ কাটিং এবং সেলাই সব কিছু শেয়ার করব। আজকে এমনিই শুধু কাটিং আর সেলাইগুলো একটুখানি দেখিয়ে দেব। যে আপুরা বোঝেন তাদের তো আর মাপ দেখতে হবে না, তারা এমনিতে দেখলেই বুঝতে পারবেন। আর যারা মাপ চান তারা চাইলে ওই চ্যানেলে ভিডিওটা দেখতে পারেন। আমার ওই চ্যানেলের ভিডিওটা আমি এখনও দেইনি, ওইটা আমি দিয়ে দিব দুই একদিনের মধ্যে। আর এই ড্রেসটা আমি দুই থেকে তিন বছরের মাপে করছি। আমি আমার ওই চ্যানেলের নামটা বলে দিচ্ছি, মৌসুমীর সেলাই ঘর। আপনারা সার্চ করলে, মানে বাংলায় সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। অনেক আপুরাই কিন্তু আমার ওই চ্যানেলটা ভিজিট করেছেন এবং সাথে আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাকে ইনশাল্লাহ অনেক দূর আল্লাহ তাআলা এগিয়ে নিয়ে যাবেন, সেই বিশ্বাস এবং ভরসা আমার আছে। তাই সব সময় আপুদের সাপোর্ট আমি চাই। আমার কোনো কথায় কাজে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এত এত কথা বলতে গিয়ে মাঝে মাঝে একটু এলোমেলো হয়ে যায়, মানে বুঝতেই পারি না যে কি বলবো। অনেক আপুই ভালোবেসে কমেন্ট করেন যে আপু আপনার কথাগুলোই শুনতে বেশি ভালো লাগে, আর এর জন্যই কিন্তু আমি বক বক করেই যাই। ও হ্যাঁ, আমি এখন একটু আমার কাপড়ের বিষয়ে বলি। এই যে যেই কাপড়টা দেখছেন এটা হচ্ছে চায়না ভয়েল। আমি সবসময় চায়না ভয়েল কাপড়টাই রাখি। একদম সর্বপ্রথম যখন আমি বিজনেসের জন্য কাপড় আনতাম তখন আমি মদিনা অথবা মডার্ন এগুলো নিয়ে আসতাম। তবে ওই কোয়ালিটিগুলো যেমন দামটা একটু কম, তবে ওগুলোর কাপড় খুব একটা ভালো ছিল না, মানে একটু পাতলা পাতলা ছিল। আবার রঙও ওঠার সম্ভাবনা থাকতো বা উঠতো কিছু কিছু কাপড়ে। আর এই চায়না ভয়েলটা যখন থেকে আমি আনছি, মানে এই কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ এত ভালো, মানে খুবই সফট একটা কাপড়, সাথে এটার সুতার ঘনত্বটাও অনেক ভালো এবং কালারও গ্যারান্টি। যারা যারা মানে আমার যে কাস্টমাররা আমার কাছ থেকে এই কাপড়টা নিয়েছে সবাই কিন্তু সুন্দর রিভিউ দিয়েছে, সবাই বলেছে যে আপু এই কাপড়টা আসলেই অনেক ভালো, একদম এক কষ রঙও ওঠেনি। তো এই কাপড়টাতে আমার প্রফিট একদমই কম থাকে, তারপরেও আমি এই কাপড়টা আনি, কারণ আমি চাই আমার কাস্টমার ভালো জিনিসটাই আমার কাছ থেকে পাক। সত্যি কথা বলতে কাপড়ের কোয়ালিটি যদি একটু খারাপ হয় তাহলে কিন্তু সেটা ব্যবহারের ক্ষেত্রে খুবই মানে একদম বিরক্ত লাগে আর কি। আর সেই কাপড়টা দেখা যায় বেশি দিন ব্যবহারও করা যায় না। আমি চাই না আমার কোনো কাস্টমার আমার কাছ থেকে কাপড় নিয়ে আমাকে গালি দিক, আমি চাই সব কাস্টমারই যেন কাপড় নিয়ে খুশি থাকুক। আপুরা কেউ চাইলে এই এক কালারের কাপড় নিজেদের জন্য নিতে পারেন ব্যবহারের জন্য, অথবা বাচ্চার জন্য ড্রেস তৈরি করার ক্ষেত্রেও এই কাপড়গুলো নিতে পারেন। অনেকেই আছেন যারা কাপড় চিনেন না, তো তারা অনেক ভয়ে থাকেন যে কাপড় কিনবো যদি সেটা ভালো না হয়, অনেক টেনশন কাজ করে। তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি আমার এই ভয়েল কাপড়গুলো আমি একদম গ্যারান্টি দিয়ে দিব। তো যাই হোক, আজকের বেবি ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ড্রেসটা যে ভাবির বোনের মেয়ের জন্য সেলাই করছি, ওই মেয়ে কিন্তু আমার মেয়ের বয়সী, মানে ওর মতোই বলতে গেলে, ওর মতো লম্বা, ওর মতোই শুকনা। তো এর জন্য এই ড্রেসগুলো আমার বানাতে অনেকটাই সুবিধা হয়েছে, যেহেতু আমার মেয়ের মতো, তাই আমার মেয়ের মাপেই আমি এটা কাটিং এবং সেলাই করছি। আর এটা কমপ্লিট করার পর কিন্তু আমার মেয়েকে আমি পরিয়েও দেখেছি যে পারফেক্ট হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। আর ভাবির বোন কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছে হাতের কাজ করার জন্য, মানে ওনার মেয়েকে উনি এই সুন্দর বেবি ড্রেসগুলোতে হাতের কাজ করে ডিজাইন করে দেবে। যেহেতু ওই আপু অনেক সুন্দর কাজ জানে, হাতের কাজ জানে, সাথে কুশি কাটার কাজও জানে। তো এই ড্রেসগুলোর কিন্তু দেখা যায় হাতায় এই সাইড দিয়ে একটুখানি কুশি করে দিলে, আবার জামার নিচ দিয়ে একটুখানি কুশি করে দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। সাথে বডিতে একটু ডিজাইন করে দিলে এবং নিচে একটুখানি ডিজাইন করে দিলেও সুন্দর লাগবে। আবার এগুলোর মধ্যে কিন্তু হ্যান্ড পেন্টিংয়ের কাজ করলেও দেখতে ভালো লাগবে। তবে অনেক আপুরাই এই হ্যান্ড পেন্টিংয়ের কালার বা পেন্টিংগুলো কোথাও খুঁজে পায় না, যা দেখা যায় অনেকের হাতের কাছে থাকে না, একটু দূরে থাকে, বা দূরে থাকলেও অনেকে খুঁজে পায় না, তাই এই কাজটা একটু কঠিন হয়ে যায়। তবে হাতের কাজের জন্য যে সুতাগুলো, এগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আমি সুতার কাজ জানি, হ্যান্ড পেন্টিংয়ের কাজ জানি, তবে আমার কুশি কাটার কাজটা এখনও আমি পারি না। আমার শেখার খুব ইচ্ছে ছিল, আবার মাঝে মাঝে চিন্তা করি যে এত কাজ কখন করব। তবে অর্ডারের জন্য না হলেও নিজের মেয়ের জন্য হলেও আমার কুশি কাটার কাজ শেখার অনেক ইচ্ছে। জানি না কখনো শিখতে পারবো কিনা। আসলে এই কাজটা শেখার জন্য একটা সময়ের প্রয়োজন, আবার চেষ্টা থাকলে অবশ্যই পারা যায়, শেখা যায়। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনে কিন্তু বড়দের জন্য আমি দেখেছি ড্রেস তৈরি করতে ভালোই লাগে। আজকে কিন্তু আমি পুরো এই যে কাপড় কাটিং এবং সেলাই সব কিছুই এই যে সকালে করেছি। আমি বললাম না দশটার সময় আমি কাটিং করতে বসেছি, তারপরে এই যে কাটিং করে সেলাই করতে আমার প্রায় সাড়ে এগারোটা না পৌনে বারোটা বেজে গিয়েছে। তো পৌনে বারোটার দিকে আমি রান্না করতে গিয়েছি। তো যাই হোক, এখানে আমি গলায় পাইপিংটা সেলাই করে নিচ্ছি। ভাবিকে বলছিলাম ভালোই হয়েছে আমার এই বেবি ড্রেসের অর্ডারগুলো এসেছে, কারণ এই ড্রেসগুলো আমি সেলাইও করতে পারবো, মজুরিও আসবে, সাথে আমার কাপড়ও সেল হবে এবং আমি ভিডিও মেক করতে পারবো, আপুদের সাথে শেয়ারও করতে পারবো। তো দেখেন তো এক ঢিলে কয় পাখি মারা হয়ে গেল, অবশ্যই গুনে দেখবেন এক ঢিলে কয় পাখি মারতে পারলাম। তো দেখেন সেলাই করতে করতে অনেক সময় উল্টোপাল্টা সেলাই করে ফেলি, তো সেলাই খুলে আবার ঠিক করে সেলাই করলাম। অনলাইনে দেখলাম অনেক আপুরাই কুশি কাটার গলাগুলো সেল দিচ্ছে, তো ইদানিং কেন জানি ইচ্ছে করছে যে কুশি কাটার গলা দিয়ে মেয়েকে ড্রেস তৈরি করে দিব। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ড্রেসটা আমি কমপ্লিট করে ফেলেছি। পিছনে ছোট্ট করে একটা চেইন দিয়েছি, তাহলে বাচ্চাদের মাথা দিয়ে ঢুকতে সুবিধা হবে। তো এই ড্রেসটা মেয়েকে পরানোর পর কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তবে তখন আর ভিডিও করতে পারিনি, কারণ ও অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। তো ফ্লোরে বিছিয়ে তারপরে এই যে ভিডিওটা করে নিলাম। আর এটা কিন্তু অনেক সুন্দর ঘের হয়েছে। তো পুরো সেলাইটা শেষ করার পর আমি রান্নাঘরে গিয়েছি, আর তখনই আমার মেয়ে দেখেন কি করেছে, বিস্কিট খেতে দিয়েছিলাম পানি দিয়ে, আর ও পুরো ফ্লোর পানি দিয়ে নষ্ট করেছে। তো ইলিশ মাছ রান্না করতে এসেছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আজকের ভিডিও না, গতকালকের ভিডিও। আমি আজকে যেহেতু একটু লেট করে রান্নাঘরে এসেছি, তাই আমার রান্নাটা অনেক তাড়াহুড়া করে করতে হয়েছে, ভিডিও মেক করতে পারিনি। এটা গতকালকে আমি ইলিশ মাছ এটা কেটে তারপরে ভেজে রান্না করেছি ধুন্দুল দিয়ে, আর আলাদা করে কি কয়েক পিস ভেজেছিলাম ওর বাবার জন্য, আলিফের বাবার জন্য। আর আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, সাথে কলিজা ভুনা করেছিলাম, মানে একটা আলু দিয়ে একটুখানি কলিজা ছিল ফ্রিজে, সেটাই নামিয়ে ওইটাই ভুনা করেছিলাম। তো আমার যেহেতু দুইটা চুলা, তাই রান্না করতে আমার অনেকটাই সুবিধা হয়, মানে একটু তাড়াতাড়ি করেই আমি রান্না করতে পারি। দেখা যায় এক ঘন্টায় আমার রান্না হয়ে যায়। তো এক চুলায় ভাত দিই আর এক চুলায় মাছ দিয়ে দিই, তারপরে আমি বসে তরকারি কাটি। আর তরকারি কাটা হল মানে তরকারি কাটতে কাটতে দেখা যায় আমার ভাতও হয়ে যায়, মাছও ভাজা হয়ে যায়। তারপরে আমি তরকারি বসিয়ে দিই, আবার ভাজি করলে আরেক পাশে ভাজি অথবা শাক কিছু একটা দিয়ে দিই। তো এইভাবে করে দুই চুলায় রান্না করলে দেখা যায় এক ঘন্টা বা দেড় ঘন্টায় অনেক সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো রান্না শেষ করে কিন্তু মেয়েকে গোসল করাবো, এরপরে ঘর পরিষ্কার করব। তো ঘর মোছার জন্য আমার কাজের মানুষ আছে, ঘর মোছা এবং ভারী কাপড় ধোয়ার জন্য আমি মানুষ রেখেছি। এছাড়া বাকি কাজগুলো আমিই করি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।